আমি কিছু নিব না।
আসসালামু আলাইকুম। রাত্রেবেলায় চলে আসলাম মেলাতে ঘুরতে এবং এখানে মেলা হচ্ছে শুনলাম বিকেল টাইমে আর কি। তো সন্ধ্যাবেলায় চলে আসলাম আমি, সজীব, সাথে আরেকটা বন্ধু ছিল। তো এসে দেখছি চারিদিকে দোকান পাশার। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষে অনেক মজা আছে। আর যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখলাম আচারের দোকান, বিভিন্ন ধরনের সব কিছুই রয়েছে এখানে। তো এসেই ঘোরাফেরা করছিলাম, দেখছি বাচ্চাদের খেলনা, এই যে ট্রেন চলছে।
সজীব, আজকে কোথায় আইছো তুমি? একটু বলো লোকেশন টোকেশন।
লোকেশন হচ্ছে বিড়ালদহ মাইপাড়া বাজারের পশ্চিমেই মাজার শরীফ। মেলা হচ্ছে এখানে।
আসলে বিড়ালদহ আমাদের মাজারে হচ্ছে এটা মেলাটা তিন দিন ব্যাপী।
তুমি কিছু লিখছাও না?
আমি কিচ্ছু নিব না।
কে এত সুন্দর টেডি বিয়ার।
তো তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে ভাজা মাখা ছিল, মনে হলো ভাজা খাই। তো তিনজনে চলে আসলাম এই যে ভাইয়ের কাছে, বললাম চটপট তিন জায়গায় ভাজা করে দেন। তো ভাজা করে দিচ্ছিল, তো বিভিন্ন ধরনের মশলাপাতি দিচ্ছিল, আসলে ভালো লাগছিল এবং খেতেও মোটামুটি টেস্ট ছিল। আমার কাছে খুব একটা মানে আহামরি ভালো লাগে নাই, মোটামুটি। তো এই যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আসলে ভাজা তৈরি করছিল। এই যে বোম্বাই মরিচ আছে, সজীব ভাবছিল এটা ক্যাপসিকাম। তো সুন্দরভাবে ভাজাটা নিয়ে আমরা টেস্ট করলাম, আসলে কেমন লাগে দেখেন।
কেমন টেস্ট? মোটামুটি মোটামুটি। কি সাতটা করে নেবেন? কুমির আবার কামড়াবে তো?
তো আমরা দুইজন খানিক করে খেয়ে আর খাই নাই, পরে তিনটাই সজীব খাচ্ছিল, তার কাছে নাকি অনেক ভালো লাগছে। আসলে সে খাওয়ার বেলায় কোনো কিছু না করবে না, খারাপ হলেও খাবে ভালো হলেও খাবে, সেই দিকটা ওর অবশ্য ভালো। তারপরে চলে আসলাম এই যে শরবত খাইতে। এটা লেবুর শরবত, এটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। যে কোনো জায়গায় এটা আমার আসলে অনেক ভালো লাগে, খাই খেয়ে থাকি আসলে। তো এই যে চারিদিকে ট্যাঙ্ক ঝুলাই রাখছে, আর এই যে শরবত ছিল ঠান্ডা ঠান্ডা, তো আসলে এটা খাইতে ভালো লাগছিল, এটা আমার কাছে আসলে ভালো লাগে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, শেষে অনেক মজা আছে।
তুমি তো আমার অস্থির। গরমের দিন ঠান্ডা জিনিস পেলেই অস্থির।
কিছু স্পেস বলেন আপনার।
না, সেই অস্থির টেস্ট। তো খাইতে তাহলে চলে।
এবং শেষে নাগরদোলাতে কত সুন্দর মজা করলাম, দেখতে থাকেন। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।
এমন শুনতে বন্ধু আইলো না, ওরে ওপর ওপর দেখাও ভালো, ভিতরে ময়লার মতো।
মনের ভালোবাসা অন্তর তোমার অন্তর ভালোবাসা হইল না দিবানা, তোমার বাড়ির ভালোবাসা হইল না। আমার ঘর অন্ধকার করিয়া ঘরে শরণ মনটা নিয়া আমার নিঠুর খেলা হলে বিষ খাওয়াইয়া তোমার ভালোবাসা ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া লাগাইলি রে বন্ধু না তোমার।
হাতটা পুরো ব্যথা।